নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal 75 Garden. তো আজকে আমি আপনাদের সামনে কিছু গাছ তুলে ধরবো এবং আজকের দিনে কেন গাছ লাগাতে হয় সেটি নিয়ে না একটু পরেই কথা বলছি। তা চলুন আগে একটু গাছ দেখে নিই। হ্যাঁ, দেখতে থাকুন দর্শক কি সুন্দর গাছ। এই যে গাছটি আমি দেখাচ্ছি এটি হচ্ছে একটা থাই পিঙ্ক। দেখুন এটা কিন্তু পেয়ারা হয়ে গেছে, পেয়ারা হয়ে গেছে মানে হারভেস্ট করার সময় হয়ে গেছে। পেয়ারাগুলো কিন্তু একটু ছোট হয়েছে, দেখুন ছোট হওয়ার কারণ সেটা আমি আপনাকে বলছি। দেখুন গাছটার সাইজটা দেখুন কত ছোট গাছ। আচ্ছা, এই গাছটা আমি কিন্তু লাগিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি এখানে রেখেছিলাম 2/2/2024, তার মানে ফেব্রুয়ারির 2 তারিখে আমি এই গাছটি কিন্তু এখানে রোপণ করেছিলাম, এই টবে একটা চিহ্ন দিয়ে রেখেছিলাম। গাছটি ছোট, এটা কি? এটা হচ্ছে থাই পিঙ্ক। দেখুন কিভাবে পেয়ারা ধরেছে, এই দেখুন একটি, দুটো, এই একটি, তিনটে, আরও আমি এই যে দেখুন হারভেস্ট করার সময় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা দিয়েছি এই কারণের জন্য আপনাদেরকে দেখানোর জন্য, ছাদে বা আপনি যদি বাড়িতে বা বাণিজ্যিকভাবে এই পেয়ারা চাষ করেন তাহলে কিন্তু খুব সুন্দর একটি জাত আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই জন্যই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছটিকে কিন্তু এখন এখান থেকে কিছু ডালপালা, কিছু পাতা ছেড়ে দিতে হবে। বিভিন্ন রকম যত্ন ঠিক আমার হয় না, কিন্তু তার মধ্যে দিয়ে আমি শুধু রেখেছি যে এই জাতটা কি সঠিক দিল কি না। তো এই জাতটা সঠিক দিল কি না সেটা দেখাবো আপনাদের। তবে দেখুন আপনি কিন্তু টবে এইরকম একটি গাছ, পেয়ারা গাছ কিন্তু আপনি লাগাতেই পারেন, সেটা বিষয় নিয়ে। তবে আরও কিছু গাছ আমি, হ্যাঁ যেটা বলছিলাম পেয়ারা তো আপনারা দেখছেন, এই যে পেয়ারা, এই দেখুন আবার কিন্তু কুড়ি এসে গেছে। হ্যাঁ, এখান থেকে কিন্তু আবার পেয়ারা, এখানে আমরা দুটো কুড়ি দেখতে পাচ্ছি, এখান থেকে কিন্তু আবার পেয়ারা আমি যদি মনে করি তাহলে কিন্তু এটা নিতে পারি। এই যে দেখুন এই প্রত্যেকটা কুড়িতে, এই যে প্রত্যেকটা কুড়িতে প্রত্যেকটা কুড়ি এসে গেছে, মানে এই ডাল ছাড়া মানে দেখুন সমস্ত জায়গায়, মানে এত সুন্দর একটি জাত আপনি ভাবতেও পারবেন না। এবং পেয়ারা খেতেও কিন্তু খুব মিষ্টি। তো দর্শক, তো আমি তো পেয়ারা গাছ, আমার নিজের পেয়ারা গাছ, এটা টেস্ট করার জন্য আজকে কিন্তু এটা আমি একটু কাটবো, এটা দেখবো পেয়ারার ভেতরটা কি অবস্থায় আছে এবং এই পেয়ারাটা কেমন মিষ্টি সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি এই পেয়ারাটাকে হারভেস্ট করছি গাছ থেকে। এই যে দেখুন পেয়ারা কিন্তু আরও বড় হবে, পেয়ারাটা কিন্তু আরও বড় হবে আপনাদেরকে বলছি। হ্যাঁ, এটা কিন্তু আমাকে গিফট করেছিল মা কালী নার্সারি, রাজু ভাই আমাকে দিয়েছিল। তো রাজুর পেয়ারা গাছটা কেমন সেটা দেখবার জন্য আমি কিন্তু এইটা আমি পরীক্ষামূলকভাবে লাগিয়েছি। তো দেখুন এবার আমি কাটবো, এই আমি সব কিছু নিয়ে এসেছি, আপনাদেরকে কেটে দেখাবো ভিতরটা কেমন।
তো আজকের দিনে কেন আপনি গাছ লাগাবেন, এটি কিন্তু একটি কথা। মানে আজকের দিনটা কি? আজকের দিনটা হচ্ছে রথযাত্রা। আজকে কিন্তু এই রথযাত্রা উপলক্ষে কেন বা কী কারণে গাছ লাগাতে হবে সেটা কিন্তু আমি খুব ভালোভাবে বলতে না পারলেও, বা আজকের দিনে কেন আপনি গাছ লাগাবেন এটা কিন্তু একটা বিষয়। আজকের দিনে আমরা সাধারণত দেখেছি আমাদের পূর্বপুরুষদের, তারা বাপ কাকাদের দেখেছি, তারা কিন্তু মেলাতে যেতেন, মেলার থেকে তারা গাছ, বিভিন্ন ধরনের গাছ কিন্তু ফলের গাছ বা যে কোনো কাঠ জাতীয় গাছ তারা কিন্তু নিয়ে আসতেন, নিয়ে এসে কিন্তু তারা লাগাতেন। তো এটা আমাদের একটা চরিচারিত প্রথা হয়ে গেছে যে রথ মানেই একটা গাছ নিতে হবে। তো আপনি যে কোনো গাছই আনুন না কেন, কিনে এনে লাগাতে হবে, এটা কিন্তু আমাদের মধ্যে এখন দেখা দিচ্ছে। খুব ভালো গাছ লাগাতে হবে। তো চলুন আর কি কি গাছ পাওয়া যায় সেটু আমরা একটু দেখে নিই। আমি কি কি গাছ করেছি, কি কি গাছ পাওয়া যায় না, কি কি গাছ আমি আমার গাছে ফল এসে সেটু আমি একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় চাইনিজ কমলা। দেখুন এই যে লেবুগুলো দেখতে পাচ্ছেন তো, এটা কিন্তু দুই রকম থাকে, একটা থাকে খুব টক খাওয়া যায় না, আর একটা কিন্তু খাওয়া যায়। এই যে আমার লেবুতে একটু হয়, এই যে লেবুগুলো এসছে, দেখুন কি পরিমাণে লেবুগুলো ধরেছে একটা ছোট্ট টবে। এটাও কিন্তু আমি এক বছর হয়নি। দেখুন এই যে ছোট টব, ছোট টবে কিন্তু লাগিয়েছি। এটা কিন্তু এক বছর হয়নি, প্রচুর পরিমাণে। তবে এটা খেতে কিন্তু খুব ভালো। আমাকে এটা হরিচাঁদ নার্সারি এটা আমাকে গিফট করেছিল, তো এটা আমি লাগিয়েছিলাম, দেখছি নিজে। এখন দেখুন ফল, খুব সুন্দর ফল এসছে। তো আরেকটা দেখুন, এই যে দেখুন, এই যে লেবু, কি সুন্দর সুন্দর লেবু হয়েছে। এই যে দেখুন লেবু খাওয়ার মতো হয়ে গেছে এখন প্রায়, দেখেছেন? এটা কিন্তু টবে লাগিয়েছি, ছোট্ট টবে, ছোট্ট টবে কি সুন্দর কিন্তু লেবু হয়েছে প্রত্যেকটা। এই যেটা এক বছর হয়েছে এই গাছটা, এই গাছটা কিন্তু লেবু হয়েছে। চলুন দেখি আরও কিছু দেখি। এই যে দেখুন, হ্যাঁ এটা একটা দেখুন, এটাও একটা লেবু, এটাও দেখতে পাচ্ছেন এই যে কমলা। তো এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, তিনটে হয়েছে। এটাও এবছরের গাছ, এটাও দেখুন এবছরের ছোট্ট গাছ লাগিয়ে দিয়েছি। এটা কিন্তু এই ফুল এসেছিলো এবছর প্রথম, এবং আমি ফুলটাকে নষ্ট করিনি, আমি রেখেছি, দেখেছি এটা সঠিক কিনা, অরিজিনাল কিনা। তো এটা নিয়ে আমি পরে বলবো। তো এই গাছগুলো কিন্তু আপনি লাগাতেই পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জলপাই, মিষ্টি জলপাই ফুল চলে এসছে, খুব ভালো লাগছে। আরও কিছু গাছ আছে, সেটা আমি আপনাদের লেবু, এটা হচ্ছে মালটা। এই যে মালটা লেবু, দেখুন কি সুন্দর সুন্দর মালটা লেবু হয়েছে গাছে। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু মালটা লেবু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মালটা লেবু। তো একটা লেবু, এই লেবুটা ফেটে গেছে, মানে ফাটা, এটা ফাটাজনিত কোনো কারণে কোনো রোগ হতে পারে, বা হতে পারে যে আবহাওয়ার যত কারণে এটা এরকম ডিস্টার্ব। যাই হোক, ট্রিটমেন্ট করা হবে, আমার তো সেইভাবে ট্রিটমেন্ট করা হয় না। তো দেখুন গাছ লাগালে কিন্তু এটা 2 বছর হয়ে গেছে, প্রচুর পরিমাণে ফল হয়েছে এই গাছটাতে। হ্যাঁ, তো এরকম আছে আরও অনেক কমলা জাতীয়। এই দেখুন এটাও আমি লাগিয়েছি, দেখুন এটা তো কিন্তু ফল এসে গেছে। এগুলো সব প্রথম বছরের গাছ, প্রথম বছরে কিন্তু গাছে ফল কিন্তু অলরেডি চলে এসে, দেখতে পাচ্ছেন প্রথম বছরের গাছ।
আমি আরও দেখাচ্ছি আপনাদের, চেষ্টা করছি যতটা পারি। এই একটি মালটা, এটা সিকি মালটা, এটা থেকে আমি খেয়েছি, এটা খুব ভালো মিষ্টি, যার জন্য আমি রেখে দিয়েছি। এটা দেখুন, এটাতেও কিন্তু খুব পরিমাণে ফল চলে এসছে। এই দেখুন, এই যে সিকি, দেখতে পাচ্ছেন? ছোট গাছ কিন্তু ফল প্রচুর, ছোট গাছ ফল প্রচুর, দেখতে পাচ্ছেন দর্শক। তো যে পেয়ারাটা আমি এখন কেটে দেখাচ্ছি, দেখুন পেয়ারাটা কিন্তু এখনও যেটা মনে হচ্ছে সেটা কিন্তু এখনও আরেকটু হবে আর কি, মানে একটু বড় হবে হয়তো, যাই হোক টবে বুঝতে পারছি না। হ্যাঁ দেখুন কাটলাম, আমি একটু খেয়ে দেখছি। যেটা বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে এতে কিন্তু একদম বীজ নেই, বীজ নেই বললেই চলে। দেখুন খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়েছে, খুব ভালো মিষ্টি হয়েছে। আপনারা কিন্তু এরকম একটি গাছ বাড়িতে অবশ্যই লাগাবেন। হ্যাঁ, পেয়ারা প্রতিটা মানে পেয়ারা সবসময় থাকবে, এরকম একটি গাছ বাড়িতে লাগাবেন, খুব ভালো একটি ভ্যারাইটি। যাই হোক, আপনাদের কিন্তু আমি দেখালাম এই পেয়ারাটা কেমন, পেয়ারাটা কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি ফেব্রুয়ারির 2 তারিখে লাগিয়েছি। আর দর্শক, মাত্র 5 মাস, মাত্র 5 মাস হয়েছে এই গাছটাকে আমি লাগিয়েছিলাম, মাত্র 5 মাস। তো সেখান থেকে ফল হারভেস্ট করে আমি কিন্তু খেলাম। এবং দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখুন বীজ সেই সম্পর্কে খুব যে ভীষণ বীজ তা না, ফাঁকা শ্বাস খুব এবং মিষ্টি, খুবই ভালো মিষ্টি আছে। তো যাই হোক দর্শক, এরকমভাবে আপনারা বাড়িতে একটা দুটো করে পেয়ারা গাছ লাগান, বিভিন্ন ফল গাছ লাগান। আর আজকের বিশেষত যে কথাটা বলছিলাম, আজকের যে দিনটি, এই দিনটি হচ্ছে আজকে রথযাত্রা। এই রথযাত্রায় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং শুধু তাই নয়, আজকে মেলাতে গিয়ে অন্তত যেখান থেকে পারেন, মেলা হোক, বাড়ির পাশে মেলা না হলে বাজার আছে, বাজার হোক, যেখান থেকেই হোক না কেন, একটা গাছ অন্তত এনে আজকের দিনটিতে আপনারা রোপণ করবেন, লাগাবেন, এটা আমাদের আশা। আশা করি আমার যে সমস্ত ভিউয়ার্স ভাইয়েরা আছেন তাদের সকলকেই বলছি, করজোরে আবেদন করছি, আপনারা অন্তত একটি গাছ আজকের দিনে লাগান। যাই হোক, এই বলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।